আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ডটা সাউন্ড ক্লিয়ার কিনা প্লিজ একটু জানাবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম ভাই ও বোনেরা, মাগরিবের আগ মুহূর্তে আপনাদের সামনে লাইভে কিছু কথা নামাজ সম্পর্কে আলোচনার জন্য উপস্থিত হয়েছি। যে আল্লাহ পাক কথা বলার সুযোগ দিয়েছেন সে রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা একজন মুসলিম হিসাবে, একজন মুসলমান হিসেবে আমাদের কর্তব্য হলো আল্লাহর হুকুম তথা কোরআনের বিধান এবং নবীর সুন্নাহ মোতাবেক চলা। আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর যে কয়টা আইন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, জীবন বিধান দিয়েছেন, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নামাজ। আপনি যদি নামাজ না পড়েন, নামাজ আদায় না করেন, তাহলে আপনি মুসলমান হিসাবে দাবিও করা চলে না। কারণ একজন মুসলমানের তার মুসলমানের প্রথম পরিচয়টাই আল্লাহর কাছে সঁপে দেওয়া। এই নামাজটা হলো আমরা আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি, আল্লাহর কাছে মাথা নত করে দিই, নিজেকে সঁপে দিই। যেই নামাজ ছেড়ে দিল সে তো মুসলমান থেকে বের হয়ে গেল। সুতরাং নামাজটা এত গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই যে আমরা নামাজ পড়ি বা নামাজ আদায় করি, আমাদের মধ্যে ইদানিংকাল দেখা যাচ্ছে খুবই খামখেয়ালিপনা। নামাজের আমরা মসজিদে যাইতে চাই না, মসজিদে যাওয়ার জন্য আমাদের কত অলসতা, কত ব্যস্ততা। যারা অনেকে আছি টুপ করে একটু ঘরের মধ্যে নামাজটা আদায় করে নিই, কিন্তু আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ আল্লাহ পাক বলে না যে নামাজ আদায় করো, নামাজ কায়েম করতে বলছে, প্রতিষ্ঠিত করতে বলছে। কিন্তু আমরা প্রতিষ্ঠিতের পরিবর্তে শুধুমাত্র দায়সারামূলক ঘরে বসে আদায় করে ফেলি। ইহাতে আমাদের হয়তো কর্তব্য আদায় হয়ে যাচ্ছে, কিন্তু আকিমুস সালাহ যে নামাজ প্রতিষ্ঠিত করো, সেটাকে আমরা বাস্তবায়ন করতেছি না। সুতরাং আমাদেরকে একজন মুসলিম হিসাবে অবশ্য আল্লাহর আইন, নবীর সুন্নাহ পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে, তাহলে আমরা মুসলিম। মুসলিম তো ওই ব্যক্তি যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আমরা কি আত্মসমর্পণ করি? এখনকার মসজিদে দেখা যায় সে মোটামুটি হাফ কিলোমিটার দূর থেকে সে হাঁটিয়ে আসতে পারে, আসার সময় হাতে একটা টেবিল নিয়ে আসে, ছোট চেয়ার নিয়ে আসে। এখন এতটুকু পথ লোকটা হাঁটিয়ে আসতে পারলো, কিন্তু আল্লাহর ঘর মসজিদে যখন আসে তার কি জানি হয়ে যায়, সে আর দাঁড়িয়ে নামাজটাও পড়তে পারে না।
পৃথিবীর সমস্ত সৃষ্টির মালিক, সৃষ্টির রব, আপনি আমার সহ সমস্ত মাখলুকে যত কিছুই সৃষ্টি আছে সব কিছুর সৃষ্টির রব হলো একমাত্র আল্লাহ। সে আল্লাহর সামনে আমরা যখন দাঁড়িয়ে যাই, নিজেকে শপথ করে দিই, তখন কিছু মানুষ দেখা যায় চেয়ারের মধ্যে নবাব জাদার মতো বসে থাকে। এমনভাবে বসে মনে হয় তার সামনে কোনো গরিব প্রজারা বসে আছে আর সেই রাজা হয়ে চেয়ারে হেলান দিয়ে বসে আছে। কত বড় গাদ্দারি এটা। হ্যাঁ, আপনি যদি এক নিতান্তই চেয়ারে বসার মতো পরিস্থিতি আপনার হয়ে থাকে যে আপনি দাঁড়াইতেই পারতেছেন না, তাহলে আপনি বসার সুযোগ আছে, তবে সেই বসাটা চেয়ারে হেলান দিয়ে নয়, সেই বসাটা বসবেন আপনি ফ্লোরে। এখন ফ্লোরেও যদি আপনি না বসতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ওই ক্ষেত্রে সুযোগ দেওয়া আছে যে আপনি উঁচা কিছুর মধ্যে বসবেন, সেটা শারীরিক আপনার অক্ষমতার কারণে। আপনি আধা মাইল হাঁটিয়ে আসতে পারলেন, কিন্তু যে লোকটা হাঁটিয়ে আসতে পারে সে কি দাঁড়াইতে পারে না? অবশ্যই পারে, কিন্তু দাঁড়ায় না, সে চেয়ারে বসে বসে নামাজ আদায় করে। কেন? আপনি যখন দুনিয়াতে আপনি চতুর্দিকে চোখ ফিরাই দেখেন, আপনি যার চাকরি করেন ওই অফিসের একটা বস যদি আপনার সামনে এসে যায়, আপনি সাথে সাথে লাফ দিয়ে দাঁড়িয়ে যান। শুধু দাঁড়িয়ে যান না, তাকে সালামও পেশ করেন বিনয়ের সাথে। তাহলে একবার চিন্তা করুন, দুনিয়া আপনি শুধুমাত্র শ্রমের বিনিময়ে টাকা নেন, এরকম একটা অফিসের বসকে যদি আপনি এতটুকু সম্মান দিতে পারেন, তাহলে সমস্ত সৃষ্টি জগতের মালিক আমার রব, সমস্ত সৃষ্টি জগতের বাদশাকে আপনি যখন তার সামনে তার নিজেকে উৎসর্গ করে দিতে নামাজ পড়তে আদায় করতে গেছেন, তখন আপনি কিভাবে চেয়ারে বসে আপনি আল্লাহর সাথে গাদ্দারি করতে পারেন? আপনি সুস্থ মানুষের মতো হাঁটে চলে গেলেন, কিন্তু ওখানে যাই আপনি আর দাঁড়াইতেও পারতেছেন না, আপনি চেয়ারে বসতে হবে। কেন? আপনার নামাজ কি শিক্ষা দিচ্ছে আপনাকে? বিনয় হওয়া শিক্ষা দিচ্ছে, নত হওয়া শিক্ষা দিচ্ছে। আর আপনি সেখানে হেলান দিয়ে সাহেবের মতো, নবাবজাদার মতো আপনি বসে রয়েছেন চেয়ারের মধ্যে। দুনিয়ার সব কিছুর নবাব তো হলেন আমাদের আল্লাহ, সব কিছুর বাদশাহ হলেন আল্লাহ। সে বাদশার সামনে আপনি সেখানে নম্র ভদ্রভাবে না দাঁড়িয়ে আপনি বসে গেলেন চেয়ারের মধ্যে। সম্মানিত বন্ধুগণ, কথাগুলো কষ্ট হয় বলতে, চেয়ারে যদি আপনি একান্তই অপারগ হয়ে থাকেন না দাঁড়াইতে, তাহলে আপনি বসে পড়ুন, ফ্লোরে বসে নামাজ আদায় করুন। আর যদি আপনি ফ্লোরেও না বসতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ছাড় আছে, আপনি তখন বসতে পারেন। তাও আপনি এক পাশে যাইয়া কাতারকে আপনি না মানে আপনি যখন কাতারের মাঝখানে চেয়ার নিয়ে বসে যাবেন, তখন আপনি কাতারকে সোজা রাখতে পারবেন না। আপনি দাঁড়াইলে আপনার কাতারে আগে যেয়ে দাঁড়াইতে হবে, আপনি বসলে আপনার পা যাবে আগে। সুতরাং আপনি যদি চেয়ারে বসে একান্ত আপনাকে নামাজ আদায় করতে হয়, তাহলে এক পাশে, লাইনের এক পাশে যেয়ে আপনি দাঁড়াবেন, কাতারে এক পাশে যেয়ে আপনি বসবেন। এরপর আপনি যখন দাঁড়াই, যখন লোকটা হাঁটি যখন যেতে পারে, তখন অবশ্যই সে রুকু করতে পারে। তাহলে রুকু তো আপনি যখন একটা লোক চেয়ারে বসে নামাজ পড়ে, সে রুকু করে বসে বসে। কেন? আপনি যেহেতু দাঁড়াইতে পারেন, হাঁটতে পারেন, রুকু করার তো কথা। আর যদি আপনি রুকু না করতেই পারেন, তাহলেও আপনি বসে বসে ঝুঁকে আল্লাহকে রুকুর ইশারা করেন। কিন্তু মেহেরবানি করে যদি আপনার সক্ষমতা থাকে, আপনি চেয়ারে বসে নামাজ আদায় করতে যাবেন না, এটা আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যায়। আর রইল সেজদার বিষয়। সেজদা আল্লাহর কুদরতি পায়ে এই নিজের কপালটাকে ঠেকিয়ে দেওয়া, এটা সবার ভাগ্যে জোটে না। সুতরাং যারা আমরা এখনো সেজদা দেওয়ার মতো সক্ষমতা আছে, ক্ষমতা আছে, তারা যেন আমরা ভুলে না যাই যে আল্লাহকে সেজদা দেওয়ার মতো ক্ষমতা এখনো আমাদেরকে আল্লাহ দিয়েছেন, সেই আল্লাহকে যেন আমরা সেজদা দিতে ভুলে না যাই। কারণ আমাদের চারপাশে তাকাইলে আমরা দেখব বহু লোক সেজদা দেওয়ার ক্ষমতাই তার আর নেই। তার সে যে মন চায় আল্লাহকে একটু সেজদা করি, কিন্তু সেজদা দিতে পারে না অসুস্থতার কারণে, সমস্যার কারণে। সুতরাং আমরা যারা সুস্থ আছি, আমাদেরকে বেশি বেশি আল্লাহর দরবারে সেজদা দিতে হবে। আর আল্লাহ বলেছেন, তোমরা সেজদা দাও আর আমার কাছে আসো। অর্থাৎ বান্দা যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটে যায়, তখন আল্লাহ পাক আর তার মধ্যে কোনো দূরত্ব থাকে না। সুতরাং আমরা যখন নামাজ আদায় করব, আমাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখব। আর যখন আমরা নামাজের বিষয় নিয়ে কয়েকটা কথা বলতে হয়, সেটা হলো আমরা যখন নামাজে যাই, অনেককে আমি দেখেছি নামাজের রুকুতেও ইমাম সাহেব চলে গেছেন, উনি নিয়ত নিয়ে দাঁড়িয়ে আছেন। কারণ আমজনতা নিয়তটা পড়তে একটু সময় লাগে, উনি নিয়ত পড়তে পড়তে রুকুটাই হারায় ফেলছেন, অর্থাৎ একটা রাখাতে হারায় ফেলছেন। আরে ভাই, আপনি যখন মসজিদে নামাজ আদায় করতেই গেছেন, আপনি তো এই নিয়তে গেছেন আমি অমুক ওয়াক্তের না এই হুজুরের সাথে জামাতের সহিত নামাজটা আদায় করতেই তো গেছেন, এই নিয়তে তো গেছেন, সুতরাং নিয়ত হয়েই গেছে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সময় পান, আপনি মুখে নিয়ত বলা ভালো।
এটা অন্তরের সংকল্পটুকু আরও বাড়িয়ে দেয় যখন আপনি মুখে বলেন। কিন্তু যখন আপনি দেখতেছেন এই মুখে বলার জন্যই আপনার একটা রাকাত ছুটে যাচ্ছে, তাহলে আপনি কেন বলতে হবে মুখ দিয়ে? আপনার তো সময় স্বল্পতা থাকছে। সুতরাং এই ছোটোখাটো বিষয়গুলা আমাদের জানা দরকার। এরপরে আমরা অনেকে একটা জিনিস আমি অনেককে প্রশ্ন করছিলাম যে ইমাম সাহেব যখন সূরা পড়েন তখন মুক্তাদির কি করা উচিত বা আমরা কি করি? ইমাম সাহেব যখন কেরাত পড়েন, সূরা পড়েন কোরআন থেকে, তখন মুক্তাদির উচিত হইল চুপ করে শোনা। ইমাম সাহেব যে সূরা পাঠ করবেন সেই সূরাটা চুপ করে শোনাটা হইল মুক্তাদির জন্য ফরজ। তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ থাকো, নীরবতার সহিত কোরআন শ্রবণ করো। তাহলে ইমাম সাহেব যখন নামাজে কেরাত পাঠ করবে তখন মুক্তাদির উচিত মুখে না পড়ে শুধুমাত্র কেরাতটা শুনবে, এই শোনাটাই তার জন্য ফরজ। এখন দেখা গেল জোহর ওয়াক্ত, আসর ওয়াক্ত, এই দুইটা ওয়াক্তের সময় ইমাম সাহেব আস্তে কেরাত পড়েন, তাহলে তখন আমার মুক্তাদির করণীয় কি? তখন মুক্তাদির করণীয় হলো সে সূরা ফাতিহা পাঠ করবে, সে যতটুকু পারে ছোট হোক, ছোট হইলেও একটা সূরা সে মিলিয়ে পড়বে, না দাঁড়িয়ে থেকে সে সূরা মিলিয়ে পড়বে, এটা হলো সবচেয়ে উত্তম। এবং যে চার রাকাত বিশিষ্ট যে নামাজগুলা ইমাম সাহেব পরে দুই রাকাতে যে আস্তে সূরা পড়েন, তখন মুক্তাদির ওই সময়ও উচিত সে মনে মনে সূরা ফাতিহা পড়ে নেওয়া, কারণ তখন তো সে ইমাম সাহেব কি পড়তেছেন সে শুনতেছেন না। যখন শুনতেছেন না তখন আপনি কেন চুপ করে দাঁড়িয়ে থাকবেন? আপনারও কর্তব্য সূরা পাঠ করা, সূরা ফাতিহা পাঠ করা। সুতরাং এই বিষয়টুকু আমাদেরকে একটু মাথায় রাখার দরকার। যদি আপনি না পাঠ করেন, আপনি তো ইক্তেদাইতু বিহাজাল ইমাম, নামাজ হয়তো হয়ে যাবে, কিন্তু আপনি কেন চুপ করে দাঁড়িয়ে থাকবেন? আপনি পড়লে তো সওয়াব আছে, তাই না? তাহলে ইমাম সাহেব যেখানে জোরে পড়েন সেখানে মুক্তাদি চুপ করে শুনবেন, আর যেখানে ইমাম সাহেব আস্তে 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 কেরাত পড়েন সেখানে যতটুকু সম্ভব মুক্তাদিও কেরাত পাঠ করবেন, সূরা পাঠ করবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন। এবং আমরা যারা রুকুতে যাই, এই রুকুর বিষয়ে অনেককে দেখেছি যখন রুকুতে যায় সে তিনবারের বেশি আর সুবহানা রাব্বিয়াল আযীম এটা তিনবার বলেছে, বসে থাকে। এখন ইমাম সাহেব হয়তো সাতবার পাঠ করতেছেন, উনি চুপ করে রুকুতে আছে। হ্যাঁ, চুপ করে থাকলে আপনার গুনাহ হবে না, তো নামাজের প্রত্যেকটা সময় আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং যতটুকু সম্ভব সুযোগ পাইলেই তো আপনি আল্লাহর প্রশংসা আদায় করেই নেবেন, যেহেতু তার সামনে সরাসরি আপনি অবস্থান করছেন। তাহলে ইমাম সাহেব যখন সাতবারের জন্য অপেক্ষা করতেছেন, আপনি সময় পাইলে সুবহানা রাব্বিয়াল আযীম পড়তে থাকেন, পড়তে থাকেন, সেটা তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, যতটুকু পারেন আপনি পড়তে থাকেন। রুকু থেকে ওঠার পর আমরা রুকুতে যাই, আমরা কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আমি পবিত্রতা ঘোষণা করছি মহান রবের, যিনি সর্বোচ্চ মহান। এখন যখন ইমাম সাহেব বলেন রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা, তখন মুক্তাদি ইমাম সাহেব এই সামি আল্লাহু লিমান হামিদা এর মানে হলো আল্লাহ তার প্রশংসা শোনেন যিনি আল্লাহর প্রশংসা করেন। তাহলে এটার সাথে সাথে মুক্তাদির উচিত হলো রব্বানা ওয়ালাকাল হামদ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আপনি সাথে সাথে আল্লাহর প্রশংসা আদায় করে নেবেন, কারণ ইমাম সাহেব অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন যিনি আল্লাহর প্রশংসা করেন আল্লাহ তার প্রশংসা শুনেন। তাহলে সাথে সাথে আপনার কর্তব্য হলো আল্লাহর প্রশংসা আদায় করা। এরপর অতিরিক্ত আরও শব্দ আছে, সেগুলো আমরা ঐচ্ছিক যদি পড়ি আমাদের সওয়াব হবে, না পড়লে আমাদের গুনাহ হবে না। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, আপনি পড়তে পারেন, পড়লে অবশ্যই সওয়াব আছে, উপকার আছে, কিন্তু না পড়লে এটা আপনার নামাজের জন্য ক্ষতিকারক কিছু হবে না। এরপর আমরা দাঁড়িয়ে আবার সেজদায় চলে যাই। সেজদায় যাই সবাই অবশ্য আমরা কম বেশি জানি সুবহান রাব্বিয়াল আলা, সকল প্রশংসা আল্লাহর যিনি সর্বোচ্চ মহান। এই আল্লাহর একে এই স্বীকৃতি দিয়ে আমরা সেজদা করতেছি, আল্লাহর প্রশংসা আদায় করতেছি। সেজদা থেকে যখন বসবেন, আমাদের নামাজ সম্পর্কে জানা উচিত ভাই, নামাজের মধ্যে শুধুমাত্র আপনি যাই হাত বাঁধে থাকলেন, দাঁড়ায় থাকলেন, আপনার তো একজন মুসলমান হিসাবে নামাজ সম্পর্কে জানা উচিত। আমরা অনেকেই জানি না দুই সেজদার মাঝখানে কি করতে হয়। আমরা নামাজ শেষে মোনাজাত নিয়ে অস্থির হয়ে যায়, কিন্তু প্রত্যেকটা রাখাতে আমাদের জন্য মোনাজাত সিস্টেম বলা আছে। যখন আপনি বৈঠকে বসবেন, বৈঠকে আমরা কি করি, দুই সেজদার মাঝখানে যখন বসি তখন পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। কত সুন্দর দোয়া। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, ওয়ারহামনি আমাকে রহম করুন, ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করুন, ওয়াফিনি, আমাকে সুস্থতা দান করুন, নিরাপত্তা দান করুন, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। চিন্তা করছেন কি সুন্দর সিস্টেম। আপনি নামাজের মধ্যে আপনার জন্য দোয়া করে ফেলছেন প্রত্যেকটা রাকাতের মধ্যে, কিন্তু আমরা পরের মোনাজাত নিয়ে অস্থির হয়ে যায়। হ্যাঁ করেন, সেটা নিয়ে আপত্তি করছি না, কিন্তু নামাজের মধ্যে দোয়া করলে সেই দোয়াটার গুরুত্ব সবচেয়ে বেশি। তাহলে আমাদের এই জিনিসগুলা, ছোটোখাটো বিষয়গুলা অনেকে আমরা জানি না, বা জানলেও অনেকে এগুলা আমল করার চেষ্টা করি না, কিন্তু করা উচিত। কত সুন্দর দোয়া আপনি নামাজের মধ্যে আদায় করতেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে রহম করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে নিরাপত্তা দান করুন, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। তারপর আমরা আবার দ্বিতীয় সেজদায় চলে যাই, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা। এটা তিনবার, পাঁচবার, সাতবার যতক্ষণ সময় পাবেন আপনি পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। ইমাম সাহেব সেজদা থেকে যখন উঠবে আপনি উঠবেন, আল্লাহু আকবার বলে উঠে যাবেন। এই আল্লাহু আকবার যে আমরা বলি, এটা কি? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহকে স্বীকৃতি দিচ্ছেন, এই আল্লাহ আপনি সবচেয়ে বড়, আপনার চেয়ে বড় পৃথিবীতে আর কেউ নেই, কেউ হতেও পারে না। আমরা নামাজের মধ্যে সেজদায় যাইতে, রুকুতে যাইতে, আমরা উঠতে কি বলি? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। সর্বক্ষণ আমরা আল্লাহকে বড় মনে করি আমরা নামাজটা আদায় করি, আল্লাহু আকবার। এরপর যথারীতি প্রথম রাকাত শেষ হলো, ইমাম সাহেব দাঁড়াবেন, উনি ওনার কেরাত পড়বেন। আর যদি জোহর এবং আসরের সময় হয় তাহলে আপনি সূরা ফাতিহার সাথে আপনি সম্ভব হলে আরেকটা সূরা মিলিয়ে নেবেন। ইমাম সাহেব যখন রুকুতে সেজদায় চলে যাবে তখন আপনার কর্তব্য হলো আপনার কেরাত অর্ধেক অবস্থায় থাকলেও আপনি ওখান থেকে চলে যেতে হবে, ইমাম সাহেবকে ফলো করতে হবে। তাহলে দ্বিতীয় রাকাত যথারীতি আমরা ওইভাবে আদায় করে নেব যেটা প্রথম রাকাতে করছেন। এরপরে বৈঠকে বসবেন, বৈঠকে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত এটা পড়বেন পুরাটা। যদি চার রাকাত হয় আপনি শুধু আত্তাহিয়াতু পড়েই উঠে যাবেন। আর যদি দুই রাকাত বিশিষ্ট নামাজ হয় সেক্ষেত্রে আপনি দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, দোয়ায়ে মাসুরা পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী নাফসি যুলমান কাসীরান এটা পাঠ করবেন। এটা পাঠ করে আপনি যথারীতি সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে আপনি নামাজ শেষ করবেন। এখন আমি সংক্ষেপে বললাম নামাজ সম্পর্কে।
বেশি লাইভে বেশি সময় পাওয়া যাবে না, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, এই জন্য সংক্ষেপে আলোচনা করলাম। এই নামাজের ছোটোখাটো বিষয়গুলা আমাদের অবশ্যই গুরুত্ব দিয়ে আদায় করা উচিত এবং বিশেষ করে আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো অত্যন্ত বিনয়ের সহিত দাঁড়াবো। অনেককে দেখি একবার ঘাড় টান টান করে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। আর ভাই, দুনিয়ায় আপনি কোনো বড় একজন কর্মকর্তার সামনে, বড় একজন অফিসারের সামনে দাঁড়িয়ে এলে তো আপনি হাত জোর করেই দাঁড়িয়ে থাকেন, তাহলে আল্লাহর সামনে আপনি ঘাড় টান টান করে দাঁড়াচ্ছেন কেন? আপনি কি নম্রভদ্র হয়ে দাঁড়াতে পারেন না? যতটুকু আল্লাহকে ভয় করে দাঁড়াবেন ততটুকুই আপনার জন্য মঙ্গল। সুতরাং আমাদেরকে অ্যাজ এ মুসলিম হিসাবে, একজন মুসলিম হিসাবে আমাদেরকে আত্মসমর্পণ করা, মুসলিম মানে আত্মসমর্পণ করা। এখন এই যে আপনি নামে মুসলিম আত্মসমর্পণকারী, কিন্তু আপনি বাস্তবে দেখাইলেন আপনি অহংকারী, তাহলে তো হলো না। আপনার নামের সাথে কর্মের সাথে ধর্মের মিল থাকতে হবে, তাহলেই আপনি একজন মুসলমান মুসলিম। সুতরাং এই ছোটোখাটো বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখা উচিত এবং নিয়তের জন্য যেন আমাদের নামাজে ছুটে না যায়, এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখা উচিত। ইমাম সাহেব একেবারে 4 রাকাত নামাজের শেষ রাকাতের মধ্যে আছে, আপনি যাইয়া নিয়ত নিয়ে অস্থির হয়ে গেছেন, নিয়ত পড়তে পড়তে ইমাম সাহেব রুকু চলে গেছে। ভাই, আপনি রুকু না পারলে তো আপনার নামাজটা ওই রাকাতটাও ফেলেন না, অর্থাৎ ইমাম সাহেব এমনি লাস্ট রাকাতে আছেন, উনি রুকুতে চলে গেলেন, তা আপনার জন্য তো নামাজটা আর বসে থাকলো না, আপনি ওই নামাজটার মধ্যে একটা রাকাত অংশগ্রহণ করতে পারলেন না। কেন? আপনি নিয়ত করে গেছেন, সময় নেই, আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যান, সময় পেলে আপনি নিয়ত পাঠ করেন, কোনো সমস্যা নেই। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর হুকুমগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক এবং 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত, বেশি বেশি আল্লাহর যে আইনগুলা হুকুমগুলা আছে এগুলা শিখার জানার তৌফিক দান করুক এবং সব সময় একজন মুসলমান হিসেবে আমাদেরকে দ্বীন ইসলামের পথে চলার তৌফিক দান করুন এবং একজন মুসলমান আরেকজনের মুসলমানের বিপদ আপদে এগিয়ে আসার তৌফিক দান করুন এবং দ্বীনি এলেম আমাদের জন্য শিক্ষা করা ফরজ, সে ফরজের তাগিদেই, কর্তব্যের তাগিদে আমাদেরকে দ্বীনি এলেম বেশি বেশি জ্ঞান অর্জন করা আমার উচিত এবং করবেন।
কারণ আপনি যতই জানেন, আপনার জানার কোনো শেষ নেই। আপনি জানবেন, গবেষণা করবেন, ইসলাম নিয়ে যত আলোচনা করবেন, যত গবেষণা করবেন, তত আপনার জ্ঞান বাড়িয়ে দিবেন আল্লাহ। সুতরাং আমি জানি বলে কোনো একটা মজলিসে অংশগ্রহণ করলেন না, আপনি জানেন বলে কোনো একটা দিনই মজলিসে আপনি গেলেন না, আপনি জানেন বলে কোনো একটা শিক্ষামূলক ভিডিও আপনি দেখলেনও না, কারণ দেখলে তো আপনার গুনাহ হচ্ছে না। এই বিষয়গুলো আমাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত। নিজে শিখব এবং অপরকে সাথে নিয়ে শিখে দিতে যাব। যেমন আপনি এক জায়গায় গেছেন যে দিনই কথাবার্তা চলছে, সেখানে যখন আপনি যাবেন সাথে আপনার বন্ধু বান্ধবকে নিয়ে যাবেন। আরে ভাই, আপনি যখন মরবেন, দুনিয়ায় যে সমস্ত বন্ধু বান্ধবকে নিয়ে আপনি আড্ডা দিচ্ছেন, বেড়াইতে যাচ্ছেন, তাদেরকে জোর করে আপনি মসজিদে নিয়ে যাবেন। আরে বেটা, তোর সাথে আমি দুনিয়াতে এত অন্তরঙ্গ সম্পর্ক, তাহলে আখিরাতে কেন তোর সাথে আমি থাকতে পারবো না? কেমনে থাকবো? আমি নামাজ পড়তে যাচ্ছি আর তুই আড্ডা দিচ্ছিস, তাহলে তোর সাথে কি আমি আখিরাতে জান্নাতে থাকতে পারবো? আমি দুনিয়াতে তোর সাথে চলাফেরা করি, তোর সাথে বন্ধুত্ব করছি, সুতরাং আখিরাতেও তোর সাথে আমি বন্ধুত্ব করতে চাই, আখিরাতেও তোকে নিয়ে আমি নাজাত পেয়ে জান্নাতে যেতে চাই। এখানে এই বন্ধুত্ব তো যেন আমাদের জান্নাত পর্যন্ত থাকে, এই জন্য আমাদেরকে উচিত কি একজন বন্ধু হিসাবে আরেকজন বন্ধুকে সাথে নিয়ে মসজিদে চলে যাওয়া, দ্বীনি মসজিদে চলে যাওয়া, দ্বীনি শিক্ষা গ্রহণ করা। আপনি শুধু আপনি জান্নাতে যাবেন, আপনি শিখবেন, তাহলে তো হয় না। আপনার বন্ধুকে নেবেন না, আপনি শিখবেন আপনার স্ত্রীকে শিখাবেন না, আপনি জানবেন আপনার ফ্যামিলিকে জানাবেন না, আপনি আদায় করবেন আপনার ফ্যামিলিকে দিয়ে আদায় করবেন না। একজন মুসলমান তো এটাই কর্তব্য, নিজে করবে অন্য কেউ করাবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝদান করুন। আর নামাজের বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি, যদি কারো কোনো মতামত থাকে কমেন্ট করবেন। আশা করি সঠিক তথ্যটা আপনাদেরকে দিয়ে সাহায্য করব যদি ইনশাআল্লাহ। নামাজের বিষয়ে খুঁটিনাটি জানা অজানা যত রকমেরই আপনার মনে প্রশ্ন থাকুক, এগুলো আপনি কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে সাহায্য করব। সুতরাং নামাজ নিয়ে ভাই, পৃথিবীতে আপনি বেশি দিন নাই, আপনি আমি দুনিয়ায় সবাই আমরা এই পৃথিবীতে সামান্য কিছুদিনের জন্য মাত্র এসেছি। এই সামান্য কিছুটা দিন হেলায় ফেলায় না কাটিয়ে দিয়ে আল্লাহর হুকুমের মধ্যে চললেই তাহলে অনন্ত যে জীবনটা আমাদের সামনে অপেক্ষা করছে, সেখানে আমাদের জন্য শান্তি আর শান্তি থাকবে।
সুতরাং এ সামান্য কিছু দিনের লোভ লালসায় না পড়ে, এ সামান্য কিছু দিনের জন্য আমরা আল্লাহকে ভুলে না গিয়ে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে না গিয়ে যেন আমরা দ্বীন ইসলামের সঠিক পথে চলতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং দ্বীন ইসলামের পথে চলার আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।